নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের আটশো একষট্টি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, একটা ব্যাপার একটু ভেবে দেখতে হয় সকলকেই, যে আমরা জন্মালাম কেন, কারণ কি, আর জন্মের পর আমাদের কর্তব্যই বা কি? এই সব কিছুই একটু ভেবে দেখি আসুন। যদি ঠিক এই প্রশ্নটাই করি, কেন জন্ম লাভ করলাম, কেন জন্ম লাভ করলাম, এটাই যদি ভাবতে বসি, তাহলে নানাজন নানা উত্তর দেবেন। যারা অত্যন্ত বিজ্ঞান মনস্ক তারা বলবেন যে দুটি নরনারীর জৈবিক কারণে আমাদের জীবের উৎপত্তি, ঠিক আছে। আবার কেউ হয়তো বলবেন আমার বাবা মা বংশ রক্ষার ইচ্ছা করেছিলেন, তাই আমাদের জন্ম, সেটাও ঠিক আছে। আবার কেউ বলবেন না না, এসব না, ঈশ্বর লাভের জন্যই আমাদের জন্ম, জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর লাভ। এটা মস্ত বড় কথা হয়ে গেল, সত্য, কিন্তু যে সত্য আমরা জীবনে অনুশীলন করছি না, আমরা মোটেই চেষ্টা করি না ঈশ্বর লাভের জন্য। অতএব এই কথাটা তত্ত্ব কথা হিসেবে ঠিক থাকলেও আচারে আচরণে ব্যবহারে বাস্তবতায় মেনে নিতে একটু কষ্ট হয়। আর কি, আবার কেউ বলবেন আমাদের অতীত কর্মফলের জন্যই তো আমাদের জন্ম, তো অন্যান্য জন্মে যত কর্ম সঞ্চয় করেছি সে কর্মফল নাশ করার জন্য এই জন্ম। এই সব উত্তরই সত্য, কিন্তু সব উত্তর তো, সব কথাই তো একরকমভাবে গ্রহণযোগ্য হয় না। তাই আমরা একটু ভেবে দেখি যে এর মধ্যে কতটুকু আমাদের কাছে গ্রহণযোগ্য, সেই ব্যাপারটাই আমরা একটু দেখি। দেখুন, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই যে কর্মফলের কারণেই আমাদের জন্ম। জন্ম জন্মান্তরে যেসব কর্ম করেছি তারই তো ফল এই জন্মে, সেই হিসেবেই এই জন্ম। তাহলে কর্মফল আমাকে কি করাচ্ছে? এক নির্দিষ্ট বাবা মায়ের কাছে আশ্রয় দিচ্ছে, তাদের স্নেহে ভালোবাসায়, মায়ের সেবায় এবং যত্নে আমরা বড় হয়ে উঠলাম।
বড় হয়ে ওঠার পর যদি কর্মফলের তত্ত্বটাকেই একমাত্র তত্ত্ব বলে ধরে নিই, তাহলে আমার ভাগ্যে যা আছে সেটা নির্দিষ্ট হয়ে গেছে আমার কর্মফলের দ্বারা। সুতরাং সেই কর্মফলের জন্যই আমি লেখাপড়া করছি, মনোযোগী বা অমনোযোগী যাই হোক। তারপরে এক সময় লেখাপড়া শেষ করে কর্মের জন্য চেষ্টা আরম্ভ করলাম। সেখানকার যা কিছু কাজকর্ম, অর্থাৎ ভোগান্তি কিংবা নিশ্চিন্ততায় কর্মলাভ, যেটাই বলুন, সেটাই কিন্তু কর্মফলের জন্য ঘটবে। আবার কর্মফলের পর, কর্মলাভের পর কি হচ্ছে? কিছু টাকা পয়সা সঞ্চয় করা সম্ভব হলে, কর্মফলের কারণে সম্ভব হলে, সঞ্চিত অর্থে আমি একটু নিশ্চিন্ত বোধ করছি। সকলকে নিয়ে, আত্মীয় স্বজন সকলের সঙ্গে যোগাযোগ রেখে, আমার দাদা ভাই বোন এরা তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ, বাবা মা, পিসি, কাকা এবং তাদের সন্তানেরা এবং মামাবাড়ির সম্পর্কে যতজন রয়েছেন সবাই ঘনিষ্ঠ। দেখুন, আমাদের জগৎটা কিন্তু এই ঘনিষ্ঠ জনেদের মধ্যেই প্রাথমিকভাবে সীমাবদ্ধ থাকে। তাদের সকলের সঙ্গে যে সম্পর্কগুলো তৈরি হচ্ছে, কারণ এখন আমি একটা পূর্ণ মানুষ, চাকরি করছি বা ব্যবসা করছি কিছু একটা, তো এই সময়ে ঠিক কার সঙ্গে কীরকম সম্পর্ক থাকবে, কারুর সঙ্গে সম্পর্ক অত্যন্ত সুসম্পর্কে দাঁড়িয়ে যাবে, কারুর সঙ্গে সম্পর্কগুলো নষ্ট হবে আত্মীয় স্বজনদের মধ্যেই, সেগুলোও কিন্তু কর্মফল বলেই আমি ধরে নেব। আমার কর্মফলেই এগুলো ঘটল। এরপরে আসে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সহকর্মী এবং অন্যান্য পরিচিত ব্যক্তিবর্গ, তাদের সঙ্গেও যে সম্পর্ক দাঁড়াবে সেটাও আমার কর্মফল। এ পর্যন্ত সত্যিই সব ঠিক আছে, কর্মফলের কারণেই সব কিছু ঘটে চলেছে। আমার কর্মলাভ, সঞ্চয়, মানুষের সঙ্গে আমার সম্পর্ক, আমার স্ত্রী লাভ এবং সন্তান লাভ এবং তৎপরবর্তী জীবন, এসব কিছু শুধু আমার কর্মফলের কারণে ঘটছে বলে আমি মেনে নিচ্ছি, কারণ আমি এই মতেই বিশ্বাসী।
তো তাহলে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তাহলে এই জীবনের মানেটা কি হলো? কর্মফল আমাকে যেভাবে যতটুকু এগিয়ে দিচ্ছে আমি সেটা ভোগ করব এবং এর ফলে আমার কর্মফলটা নাশ হলো, কিন্তু তাতে আমার সাধনার দিকে কি এগোনো হলো? পূর্ণ লক্ষ্যের দিকে কি এক ইঞ্চিও এগোতে পারলাম? আমি তো শুধু কর্মফল ক্ষয় করে চলেছি, আর যত কাজ করছি সেগুলোর দ্বারা যে নতুন কর্মফল রচিত হচ্ছে সেগুলো আবার আমাকে কি করবে? আর তাছাড়া জন্ম জন্মান্তরের সব কর্মফল তো এক জন্মে ভোগ হয়ে যায় না। অনেক কর্মফলকে সঞ্চিত কর্ম বলা হয় না, সেই সঞ্চিত কর্ম একটা বিরাট পুঁটুলি থেকে যায়, তার থেকে যেটা যেটা তীব্র আকার ধারণ করে সেগুলোকে কর্মফলের নিয়মে আমাদের ভোগ করতে হয়। এ নিয়ে আগে একবার আলোচনা করেছিলাম, দেখে নেবেন কর্মফলের তত্ত্ব সম্পর্কে। ওই বিস্তারিত আলোচনার মধ্যে যাব না, কারণ আজকের আলোচনার অভিমুখটা অন্য। প্রশ্নটা হচ্ছে, আমি যদি নির্বিবাদী কর্মফল ভোগ করার মানুষ হই, তাহলে আমার কর্মফলে যা যা আছে সেগুলোই আমি ভোগ করছি, এবং তার ফলে দেখা যাবে যে আমি শুধু কর্মফল ভোগ করেই এই জীবনটা কাটিয়ে দিলাম, কিন্তু তাতে আমার আধ্যাত্মিক জীবনের কোনো অগ্রগতি ঘটা সম্ভব হলো কি? আমার প্রশ্ন সেইখানটাতে। তিনি তো শুধু কর্মফল ভোগ করার জন্যই আমাদের জন্ম দেননি, তিনি আমাকে বুদ্ধি দিয়েছেন, তিনি আমাকে বিবেক দিয়েছেন, সৎ অসৎ বিচার করবার ক্ষমতা দিয়েছেন। সেগুলো দিয়ে আমাকে কি কিভাবে কাজ করতে হবে, এগোতে হবে, বা এর ফলে আমার কি কোনো লাভ হবে সেটাও তো ভেবে দেখতে হবে। ধরুন গত জন্ম জন্মান্তরের কারণের ফলে আমার এই জন্মে স্ত্রীর সঙ্গে প্রতিদিন ঝগড়া করার কর্মফল সঞ্চিত হয়ে আছে। যদি এটাই হয়, এমন একটা দিন যাবে না স্ত্রীর সঙ্গে প্রতিদিন ঝগড়া, আর আমি সেটা করেই যাচ্ছি। এবার ঝগড়ার শেষে আমি ভাবতে বসবো, যাক আমার খানিকটা কর্মফল শেষ হলো। তাই কি কর্মফল শেষ হলো? কিন্তু এই যে ঝগড়াটা করলাম, তার কর্মফলটা তো সঞ্চিত হয়ে গেল, সেটা তাহলে আমাকে কি করবে? পরের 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 জন্মে আবার আমাকে ঠিক এই এক অভ্যাসের দাস করবে। আর অভ্যাস থেকেই সংস্কার হয়। সুতরাং যে কাজ আমি বারবার করছি সেগুলোই আমার মধ্যে সংস্কার হয়ে দৃঢ় হবে, এবং আমি অবশ্যই দেখা যাবে যে ওই সংস্কারের বশবর্তী হয়ে পর পরের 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 জন্মগুলোতেও কত জন্ম ভগবান জানে স্ত্রীর সঙ্গে ঝগড়া করেই যাব। এর নাম কি অগ্রগতি? এর নাম কি আধ্যাত্মিক উন্নতি? না বন্ধু, এ আধ্যাত্মিক উন্নতি নয়, এ সেই একই জন্মচক্রের মধ্যে ঘুরে চলার নতুন নতুন আয়োজন। তাহলে আমাকে কি করতে হবে? কেমন করে এই চক্রের আবর্তনের বন্ধন থেকে আমি মুক্ত হব? আসুন সেইটুকু বলে শেষ করি। ভগবান বিচার বুদ্ধি দিয়েছেন সকলকে। ন্যায় অন্যায়, সৎ অসৎ, ভালো মন্দ আমরা বুঝতে জানি। যদি একবার বুঝি যে এটা ভুল, এটা ঠিক নয়, সে কাজটা আবার করব কেন? এইটি ভাবতে হবে। দেখুন, পরিস্থিতি আমাকে ঠেলবে ওই একই কাজ বারবার করার জন্য। ধরুন আমি কোনো একটা নির্দিষ্ট খাবার খেতে বড্ড ভালোবাসি, কাঁচা লঙ্কার তীব্র ঝাল না হলে আমার ভালো লাগে না কোনো খাবার। এ নিয়ে বাড়িতে আমি খুব অশান্তি করি। একটু ঝাল হলে হবে না, কাঁচা লঙ্কা দিতে হবে, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হবে, পারলে পরে আমি আবার গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নেব যদি আমার কাছে কম লাগে। একেবারে দারুণ ঝাল না হলে কিছুতেই আমার তৃপ্তি হয় না। অথচ আমি তো জানি যে অতিরিক্ত ঝাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এর ফলে অন্ত্রের ক্ষতি হতে পারে, তীব্র আমাশয় হতে পারে, অন্ত্রে ঘা হতে পারে, কারো কারো বমি হয়ে যায়, নানান সমস্যা হয়। তা আমি সেটা খাবো কেন? আমার ভালো লাগে। আরে ভালো তো অনেক কিছুই লাগতে পারে, কিন্তু ওই তো বললাম, যেই মুহূর্তে আপনি ভালো লাগাকে গুরুত্ব দিচ্ছেন, আপনি ইন্দ্রিয়ের দাস, রসনাকে গুরুত্ব দিলেন।
স্বাদের গুরুত্ব আপনার কাছে এত বেশি যে আপনি তাকে অতিক্রম করতে পারছেন না। কিন্তু আপনাকে বিচার করতে হবে যে এই অদ্ভুত ব্যাপারটা আমি কতদিন চালিয়ে যাব, কেন একে অস্বীকার করব না, এটা মেনে নিয়ে আমার কি লাভ, কোন উপকার হচ্ছে। এইটা যদি আমরা না বিচার করতে বসি, না ভাবি, তাহলে তো এর থেকে কোনো পরিবর্তন ঘটবে না। অতএব দেখুন, আমাদের এটুকু বুঝতেই হবে যে কর্মফল বলে সব কিছু চুপ করে বসে একই কাজ দিনের পর দিন করে যাওয়া, সেই একই অভ্যাসকে প্রশ্রয় দেওয়া এবং ওই একই সংস্কারকে আবার এক পুঁটুলি ভরে নেওয়া, এর চেয়ে ভুল কাজ তো আর কিছু হয় না। আপনাকে ভুলের মধ্য থেকে শিক্ষা নিতে হবে, তাই না? আপনাকে বিচার বুদ্ধি সব দেওয়া হয়েছে। আপনি বুদ্ধি দিয়ে বিবেচনা করে ইন্দ্রিয়ের দাসত্বের বাইরে আসুন। আপনাকে বেঁধে রেখেছে এ পৃথিবীর রূপ, রস, গন্ধ, স্পর্শ সবকিছু। এই বন্ধনকে যদি ছিন্নই করতে চান, তাহলে আপনাকে ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্ত হতেই হবে। আর সেক্ষেত্রে আপনার প্রধান সহায়ক হবে বিচার বুদ্ধি। বিচার বুদ্ধি দিয়ে আপনাকে স্থির করে নিতে হবে যে এই ভুল আমি আর বারবার করব না, কিছুতেই না। যদি এইভাবে নিজেকে কেউ পরিবর্তন করতে পারে, নিজেকেই নিজে শিক্ষা দিয়ে এগিয়ে নিয়ে যায়, তখনই কেবল তার কর্মফলের বন্ধন ছিন্ন হবে। নইলে ওই একই কর্মের প্রভাব চলতেই থাকবে, চলতেই থাকবে জন্মের পর জন্ম। তাই এতে কোনো পরিবর্তন ঘটবে না। আপনি যদি চান পরিবর্তন ঘটাতে, জীবনের অগ্রগতি ঘটাতে, আধ্যাত্মিক পথে উন্নতি করতে চান, তাহলে এই বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ইন্দ্রিয়ের দাসত্ব, একই অভ্যাসে বারবার একই কাজ করে যাওয়া, এই সব কিছুকে অতিক্রম করতে হবে। একজন সচেতন মানুষ ছাড়া সেটা সম্ভব না। আপনাকে সচেতন হতে হবে, আপনাকে সচেতন হতে হবে এবং সচেতন হয়ে সেইভাবে কাজ করতে হবে। ভেবে দেখবেন বন্ধু, এগুলো খুব তুচ্ছ ব্যাপার নয়। গুরু গৃহে শিক্ষার অঙ্গ থাকতো এইগুলোই। গুরুদেবগণ শিষ্যদের এইভাবে শিক্ষিত করে এগিয়ে দিতেন। তারই কণামাত্র চেষ্টা আমি করে যাচ্ছি। এগোবেন কি না সেটা কিন্তু আপনার নিজের উপর নির্ভর করছে। দেখুন ভেবে চিনতে।
আশা করি ভালো আছেন আপনারা সবাই। আপনাদের সকলের শুভত্ব কামনা করি, মঙ্গল কামনা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।